বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা বাঁশের খাঁচার শেডটা তৈরি করে ফেলেছি, মুরগি উঠানো হয়েছে। দেখেন খামারি ভাই মুরগিগুলোকে খাবার দিচ্ছে পাইপে, কত সুন্দরভাবে মুরগিগুলো খাবার খাচ্ছে। আমরা দক্ষ কারিগর দ্বারা যত্ন সহকারে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে থাকি। মিস্ত্রি মোহাম্মদ সুমন মিয়া। যদি কোনো খামারি ভাইয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে খাঁচা তৈরি করে নিতে পারবেন। অর্ডারের মাধ্যমে আমরা খাঁচা তৈরি করে থাকি।